জগদ্ধাত্রীর সাক্ষীতে এবার শাস্তি পাবে উৎসব আর দিব্যা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে হসপিটালে স্বয়ংভূর কাছে ফোন আসে। তখন স্বয়ংভূ ফোনটা রিসিভ করলেই স্বয়ংভূর লোক স্বয়ংভূকে জানায় যে উৎসবের লোকেশন ট্রেস করা গেছে। তখন স্বয়ংভূ বলে, কি, উৎসবের লোকেশন ট্রেস করা গেছে? দাঁড়াও, এখনই আমি বেরোচ্ছি। এই বলেই স্বয়ংভূ সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। তখন স্বয়ংভূর পিছন পিছন দুর্গাও বেরিয়ে পড়ে। ওইদিকে কৌশিকী শ্রীমতী সেনকে বলে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে তো? তখন শ্রীমতী সেন বলে, চিন্তা করবেন না, আমি আশা রাখছি ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে স্বয়ংভূ উৎসবের পিছন পিছন দৌড়াতে থাকে আর বলে, উৎসব দাঁড়া, দাঁড়া উৎসব। কিন্তু উৎসব কিছুতেই দাঁড়ায় না, দৌড়তে থাকে। তারপরে স্বয়ংভূদের রেখে পালিয়ে যেতে চাইলেই তখনই দুর্গা সামনে এসে দাঁড়ায় আর এসে বলে, কি খুড়োমশাই, কি ভেবেছিলে তুমি এবারও পালিয়ে যাবে? না, তোমাকে এবার কিছুতেই আমি পালাতে দেবো না, কিছুতেই না। তো তুমি কি ভেবেছো শুধু অপরাধ করবে আর পালিয়ে যাবে? আমার বাপ না হয় তোমাকে ধরতে পারেনি, আমার বাপ না হয় তোমাকে ছেড়ে দিতে পারে, কিন্তু আমি তো তোমাকে ছাড়বো না, ছাড়বো না আমি তোমাকে, বুঝতে পেরেছো? এবার না তুমি দুর্গার হাতে পড়েছো, দুর্গার হাতে। এই বলেই উৎসবকে ঘুষি মারতে গিয়েও ঘুষি মারে না আর বলে, না, এখন না তোমাকে মেরে পুরো শুইয়ে দিতাম আমি, শুধুমাত্র তুমি আমার বাপের ভাই বলে, তোমাদের শরীরে একই রক্ত বইছে বলে। মা আলাদা হতে পারে কিন্তু বাবা তো আলাদা, সেই জন্য তো শুধুমাত্র তোমাকে আমি কিছু বললাম না, তোমার গায়ে আমি হাত তুললাম না, তোমাকে সম্মান করলাম আমি, বুঝতে পেরেছো? তখনই উৎসব বলে, দুর্গা তুই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে দুর্গা, তুই আমার এখান থেকে সরে যা। তখন দুর্গা বলে, না খুড়ো মশাই, সেটা তো হবে না, তুমি কি ভেবেছো তুমি পালাবে? না, তুমি আর পালাতে পারবে না, আমি জানতাম যে আমার বাবা তোমাকে ধরতে পারবে না, তাই তো আমি পিছন পিছন চলে এসেছি যাতে তুমি এবার আর না পালাতে পারো। তখন স্বয়ংভূ চিরঞ্জিত নন্দী আর প্রতিমাকে নিয়ে সেখানে চলে আসে। তখন স্বয়ংভূ বলে, দুর্গা ওকে ছাড়, ছাড় তুই। তারপরে স্বয়ংভূ উৎসবকে একটা ঠাসিয়ে চড় মারে আর বলে, কি ভেবেছিস তুই, কি ভেবেছিস তুই পালিয়ে যাবি? শোন, তোকে আমি দাদা হিসেবে শাসন করলাম, শাসন করলাম আমি। এই বলে উৎসবকে জড়িয়ে ধরে আর বলে, তোকে তো দুর্গা বলেছিল যে ওর কিচ্ছু চাই না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু চাই না, তারপরেও কেন করলি এটা, কেন করলি? ও শুধু বলেছিল যে ওর মাকে চাই, কেন করলি এটা? চল চল তুই ডিপার্টমেন্টে চল। এই বলেই চিরঞ্জিত আর নন্দীকে বলে, ওকে ডিপার্টমেন্টে নিয়ে চলো। তখন দুর্গা বলে, না বাপ দাঁড়া, ওকে তোরা নিতে পারবি না, আমি ওকে নিয়ে যাব, আমি তো জানি ও কি জিনিস, আমি ওকে ডিপার্টমেন্টে নিয়ে যাব। এই বলেই দুর্গা উৎসবকে নিয়ে নেয় একদম গাড়িতে তুলে। তারপরে দেখা যাবে ওইদিকে বৈদেহী খবর পায় যে উৎসব ধরা পড়ে গেছে। তখন বৈদেহী বলে, কি ধরা পড়ে গেছে? তারপরে কৌশিকী আর কৌশিকীর মা সামনে আসে আর এসে বলে, কি হয়েছে, কি হয়েছে বৈদেহী? তখন বৈদেহী কিছুই বলে না। তারপরেই কৌশিকের মা বলে, বল কি হয়েছে? তখন বৈদেহী বলে, উৎসবকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে গেছে স্বয়ংভূ। তখন বৈদেহীর মা বলে, এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল বৈদেহী। তখন বৈদেহী কাঁদতে থাকে আর বলে, হাত জোড় করে বলছি দিদি ভাই, তুমি স্বয়ংভূকে বলো উৎসবকে ছেড়ে দিতে। আমি বিশ্বাস করো, আমি দুর্গার সেবা যত্ন করব, দুর্গার মায়ের সেবা যত্ন করব, দরকার হলে সব কাজ আমি করব। আর উৎসব না একটা ভালো মানুষ হয়ে যাবে, একদম নতুন নতুন মানুষ হয়ে যাবে, ও কখনো আর অপরাধ করবে না। আমি তোমাদের কথা দিচ্ছি, কথা দিচ্ছি আমি। তুমি না আমার উৎসবকে ছেড়ে দিতে বলো, ছেড়ে দিতে বলো। তখন কৌশিকের মা বলে, শোন বৈদেহী, আইন আইন শাস্তি দেবে উৎসবকে। আমরা আমরা ওকে বাঁচানোর কে বলতো, আমরা কে বাঁচানোর? তখন বৈদেহী বলে, কেন, ও স্বয়ংভূ, স্বয়ংভূ তো পারে বাঁচাতে। আচ্ছা কৌশিকী, তোমার কথা তো স্বয়ংভূ শোনে, তুমি বললে তো স্বয়ংভূ উৎসবকে ছেড়ে দেবে, ছেড়ে দেবে উৎসবকে, ছেড়ে দাও আমার ছেলেটাকে, তুমি ছেড়ে দিতে বলো, ছেড়ে দিতে বলো, ওনা ভালো হয়ে যাবে। আমি তোমাকে বলছি, আগে যেই উৎসব ছিল ঠিক সেই উৎসব হয়ে যাবে। আমি তোমাকে কথা দিচ্ছি, উৎসব একদম ভালো হয়ে যাবে। আর তাছাড়া ওর বিরুদ্ধে তো কোনো প্রমাণ নেই, কে সাক্ষী দেবে, কে সাক্ষী দেবে ও এরকম করেছিল? তখনই শ্রীমতী সেন সেখানে চলে আসে আর এসে বলে, আমি সাক্ষী দেব। তখন শ্রীমতী সেনকে দেখে বৈদেহী চমকে যায়। তখন শ্রীমতী সেন বলে, জানি না আমার সাক্ষী কতটা গ্রাহ্য হবে, তবে আমি সাক্ষী দেব। আর আমার যতদূর ধারণা, জগদ্ধাত্রী ঠিক হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াবে, ও কথা বলবে, কথা বলবে, ও না আর অসুস্থ থাকবে না। আমি তো ডক্টর, আমি বলছি জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে। তারপর জগদ্ধাত্রী নিজেই সাক্ষী দেবে, সাক্ষী দেবে, বলবে যে উৎসব মুখার্জি একজন ক্রিমিনাল, বৈদেহী মুখার্জি একজন ক্রিমিনাল, আর চন্দ্রনাথ মুখার্জিও একজন ক্রিমিনাল, আর দিব্যা সেনও একজন ক্রিমিনাল। ও বলবে, ও সাক্ষী দেবে, ওর এই সব কিছুর পেছনে কে কে আছে সব কিছু বলবে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলবে। তখনই বৈদেহী ভয় পেয়ে যায় আর বলে, কি বলছেন আপনি? তখন শ্রীমতী সেন বলে, হ্যাঁ আমি তো ডক্টর, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। জগদ্ধাত্রী দেখবেন ঠিক সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আপনি আপনি দেখবেন, এটা আমি বলে দিলাম। এই বলে সেখান থেকে শ্রীমতী সেন চলে যায়। ওইদিকে দেখা যাবে ডিপার্টমেন্টে উৎসবকে নিয়ে আসে স্বয়ংভূ। তখনই সাধু ফটকবল সেখানে দাঁড়িয়ে আছে। তখনই স্বয়ংভূ এসে বলে, স্যার আপনি? তখন সাধু ফটকবল বলে, না স্যার নয়, সাধুদা, সাধুদা বলো। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ সাধুদা। তারপরে সাধু ভটকবল বলে, তোমরা তো দেখছি খুব ব্যস্ত, ক্রিমিনাল ধরা পড়েছে, ক্রিমিনাল, তাই তো? তখনই উৎসব বলে, দেখুন আপনি একদম আমার সম্পর্কে বাজে কথা বলবেন না, একদম ঠিক হবে না। তখন সাধু ভটকবল বলে, একদম কথা বলবে না, গলা উঁচু করে কথা বলবে না। তুমি তো স্বয়ংভূকে চিনো না, স্বয়ংভূ যদি এখন আমি আদেশ করি না, তাহলে তোমাকে এখন নিয়েই হাম্বাল দিস্তায় পিষে ফেলবে, পিষে ফেলবে তোমাকে, বুঝতে পেরেছো? একদম মুখটা চুপ করে থাকো। তখনই স্বয়ংভূ বলে, আচ্ছা চিরঞ্জিত প্রতিমা, ওকে না ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও। তারপরে স্বয়ংভূকে সাধু ভটকবল বলে, স্বয়ংভূ, দিব্যা সেন দিব্যা সেন ছাড়া পেয়ে যাবে আজকে, কোনো প্রমাণই ধোপে টিকবে না, টিকবে না ধোপে। আর ফেসে গেল উৎসব মুখার্জি, উৎসব মুখার্জি ওই শ্রীমতী সেন। তখনই স্বয়ংভূ বলে, কি বলছেন আপনি? তখনই সাধু ভট্টাচার্য বলে, হ্যাঁ, আর দিব্যা সেনকে ছাড়াতে আসছে স্বয়ং বাগচি। বাগচির কথা তো তোমার মনে আছে, আর বাগচি তো এখন বড় একজন অফিসার। তখনই স্বয়ংভূ বলে, কি বলছেন স্যার? তখন সাধু ভট্টাচার্য বলে, হ্যাঁ, এই খবরটাই তোমাকে দিতে আসলাম, আর তোমার কাছে এক্সপ্লেনেশন লেটার আসতে পারে, তোমাকে এক্সপ্লেন করতে হবে কেন দিব্যা সেনকে তুমি অ্যারেস্ট করেছো আর তার বিরুদ্ধে কি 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 অপরাধমূলক কাজ রয়েছে। মুখার্জিরা ক্ষমতাশালী হতে পারে, দিব্যা সেনের ক্ষমতাও কিন্তু কম নয়, সেটাকেও তোমার কম ভাবলে চলবে না, বুঝতে পেরেছো? তোমার কাছে কিন্তু সাসপেনশন লেটারও চলে আসতে পারে। তখনই স্বয়ংভূ বলে, কি বলছেন স্যার? তখন সাধু ভট্টাচার্য বলে, হ্যাঁ, তোমাদের ওপর মহলের সঙ্গে তোমার যোগাযোগ আছে, সেখান থেকে জানতে পারলাম, তাই আমি জানাতে আসলাম। তখনই দুর্গা সেখানে চলে আসে আর সে বলে, কেন দিব্যা সেনের কি বাপের নাকি আইনটা যে ওকে ছাড়িয়ে নিয়ে যাবে কেউ? ও কি করে ছাড়া পাবে? ও কিছুতেই ছাড়া পাবে না। অসাধু, অসাধু ভটকবল। তখনই সাধু ভটকবল চমকে যায় আর বলে, জ্যাস, সেই জ্যাস, হুবহু জ্যাস। তখনই স্বয়ংভূ বলে, না, জ্যাসের মেয়ে দুর্গা। তখন সাধু ভটকবল বলে, একদম হুবহু জ্যাসের মতো দেখতে, সেই চোখে আগুন। তখন দুর্গা বলে, হ্যাঁ রে, এই আগুন দিয়ে না জ্বালিয়ে পুড়িয়ে সব ছাই করে দেবো। কে বলেছে দিব্যা সেন ছাড়া পাবে না? দিব্যা সেনকে ছাড়া যাবে না, কিছুতেই না। আমার মা সুস্থ হয়ে যাবে, আমার মা সাক্ষী দেবে, আমার মা এখন উঠে দাঁড়াতে পারছে না তো কি হয়েছে, আমার মা উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে। তখন সাধু ভট্টাচার্য বলে, দেখো তুমি এই ডিপার্টমেন্টের কেউ না, তুমি কিন্তু আকবারিয়ে কিছু করতে যাবে না, অ্যারেস্টেড হয়ে যাবে, বুঝতে পেরেছো? তখন দুর্গা বলে, আমাকে কে অ্যারেস্ট করবে, কে অ্যারেস্ট করবে? হ্যাঁ অসাধু ভটকবল, তোদের সম্পর্কে না আমি সব জানি, সব জানি। আমার মায়ের কেসের সম্পর্কে যা যা ছিল, যারা যারা ছিল সব আমি জানি, সবার সিকিউরিটি হিস্ট্রি আমার জানা আছে। আর ওই দিব্যা সেন, দিব্যা সেনকে কে ছাড়াবে, কে ছাড়াবে? হ্যাঁ না বাপ, কিছুতেই ওই দিব্যা সেনকে ছাড়া যাবে না, উৎসব মুখার্জিকে ছাড়া যাবে না। তখন সাধু ভটকবল বলে, কেউ আটকে রাখতে পারবে না, কেউ না, দিব্যা সেনকে একটু পরে ছেড়ে দেবে, বেল অর্ডার চলে এসেছে, আর ফেসে যাবে উৎসব মুখার্জি, চন্দ্রনাথ মুখার্জি আর ওই ডক্টর শ্রীমতী সেন, বুঝতে পেরেছো? তখনই দিব্যাকে নিয়ে বাক্সি বেরিয়ে আসে। তখন দিব্যা বলে, কি দুর্গা মুখার্জি আটকে রাখতে পারলে না তো? তখন দুর্গা বলে, দিব্যা সেন, হ্যাঁ সেজন্যই তো বলি যে এত এত পটর পটর কেন, তোকে আটকাতে পারিনি তো কি হয়েছে, দেখ না এবার কি করি। তখন দিব্যা বলে, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না তুমি, তোমার দৌড় কোন পর্যন্ত সেটা আমার জানা আছে। তখন দুর্গা বলে, আমি কিছু করতে পারি বা না পারি কি হয়েছে তাতে, জ্যাস সান্যাল তো করতে পারে, জ্যাস সান্যাল সুস্থ হয়ে যাবে, আমার মা সুস্থ হয়ে যাবে, তারপরে দেখবি তোর কি অবস্থা করে। তখনই স্বয়ংভূ বাগচিকে বলে, স্যার আপনি এখানে? তখনই বাগচি বলে, হ্যাঁ আমাকে আসতে হলো, আমাকে আসতে হলো, দিব্যা সেনের বিরুদ্ধে কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই তো। তখনই স্বয়ংভূ বলে, স্যার আপনি কিনা দিব্যা সেনকে ছাড়াতে এসেছেন? তখন বাগচি বলে, হ্যাঁ তোমার কাছে লেটার আসবে, বুঝতে পেরেছো, তোমাকে এক্সপ্লেন করতে হবে। তখন এই কথা শুনে।